হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হুম, যা।
আমি রাহান, আমার কাকা হয়, আমার ফুফাতো ভাই শরিফুল, আমরা তিনজনে চলে আসলাম কামারখালী ব্রিজে ঘুরতে।
রাজীব তো গাড়ি সেই চালাস, এক হাতে গাড়ি চালাস, ওই এক হাতে গাড়ি অনেক সুন্দর চালাচ্ছে। আর একটু ওঠে এটা ঠিক করে আর দাঁড়াইছে হ্যাঁ
কামারখালী ব্রিজে ঘুরতে এসে আবার মনে করলাম একটু ভিডিও করি, কামারখালী ব্রিজটা কেমন আছে বর্তমান সেটা দেখানোর জন্যই। আর নদীতে অনেক পানি হয়েছে, পানি ভরপুর হয়েছে, সেগুলো দেখানোর জন্য আপনাদেরকে একটু সময় করে ভিডিওটা বানালাম।
পানি তো ভরপুর, ওই পিছনে পার্ক আছে।
তা তিনজনে আসছিলাম, অনেক এনজয় করলাম। মধুখালী গেছিলাম, মধুখালীতে আসার সময় ভিডিওটা করলাম। এইটা হচ্ছে আপনার ঢাকার রোড, মাগুরা টু ঢাকা, এই রোডেই কামারখালী ব্রিজটা। আপনার এই ব্রিজটা মাগুরার শেষেই কামারখালী ব্রিজ, মাগুরা শেষেই কামারখালী ব্রিজ, কামারখালী কামারখালীর পরে মধুখালী। তা এই যে লোকজন কীভাবে গাড়ি চালাচ্ছে দেখুন, এতে অনেক অ্যাক্সিডেন্ট হয় এইসব গাড়ি চালানো, এইভাবে গাড়ি চালালে পরা সবাই সাবধানে গাড়ি চালাতে হবে। আলহামদুলিল্লাহ আমি অনেক কেয়ারফুলে গাড়ি চালাই, এজন্যই আমরা তিনজনে অনেক এনজয় করতেছিলাম। গাড়িতে আস্তে আস্তে চালাচ্ছিলাম গাড়ি। এলো আমার ফুফাতো ভাই, এলো আমি, আমার পিছনে আমার কাকা রায়হান কাকা, আমরা এই মাগুরার ভিতর ঢুকলাম। কামারখালী ব্রিজ শেষে মাগুরার ভিতর ঢুকলাম। আলহামদুলিল্লাহ আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন সবসময়। আর ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ টাফ করে দেবেন, কথার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, নতুন যেহেতু নতুন লোক অনেক কিছু হতে পারে। আপনারা উৎসাহ দেবেন, উৎসাহ দিলে পরেই আমরা নিত্য নতুন ভিডিও দিতে সক্ষম হব। অবশ্যই সবাই ভালো থাকবেন, নিজের ফ্যামিলির দিক খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কলাম।